Hello everyone, good morning. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আর সুস্থ আছি। তো দেখো, আজকে সকাল সকাল একটা নতুন বাটি কিনেছি, একটা আমার পরা শাড়ি দিয়ে আর কি। একটা শাড়ি দিয়েছিলাম, তো এই বাটিটা দিয়েছে। তো তারপর ওদিকে ভাত বসিয়েছিলাম, স্নান করে এসে এখনও টিফিন করা হয়নি, প্রায় বাজে বারোটা। তো ওদিকে দেখো বিছানায় বসে মা হচ্ছে আনাজ করে দিচ্ছে, নিচে বসেই কুটছিল, কিন্তু কোমরে লাগছে, যার কারণে হচ্ছে মা উপরে উঠে গেছে বিছানায় আর কি। বললো ওখানেই বসে বসে আমি কুটে দিচ্ছি। আমি ঠিক আছে, অনেকটা বেলাও হয়ে গেছে, তুমি কুটে দাও। আর এখানে আমি ফ্যানটা গালিয়ে নিচ্ছি। এইভাবে না হাঁড়িতে তো আমার অভ্যাস নেই, তো সেই জন্য এই হাঁড়িতে করে যখনই গালাতে যাই দাঁড়িয়ে, তখন গায়ের মধ্যে পড়ে হয়ে যায়। তো সেই জন্য আমি এখন বসেই ফ্যানটা গালানোর চেষ্টা করি। আর এখানে শাকটা এ করেছিল, যার কারণে ওখানে নোংরা হয়ে গিয়েছিলো, তো শাকের এগুলো নামিয়ে দিলাম ফ্যানের সাথে। আর এখানটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। এখানটা ফ্যান ট্যান গালিয়েছিলাম, তো সকরি হয়ে গেছে, তো সকরিটা নিকিয়ে নিলাম আর কি, মানে মুছে নিলাম। তো
এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি, হাফ খেয়েও ফেলেছি, যার যার খিদে লেগেছিলো। আর এই যে দেখো জিলিপি, ঠিক আছে, দেখো মাকেও দিয়েছি, মা বসে বসে আনাজ কুটে দিচ্ছে, আর এবার আমি রান্না করবো আর কি।
তোমরা তখন ওখানে দেখতেই পেলে যে কতগুলো জামা কাপড় ধোয়া পড়েছিল, এখন মেলে দিচ্ছি, কিন্তু মেলে কোনো লাভ নেই, মানে প্রায় দশ মিনিটের মাথাতেই বৃষ্টি নেমে গেছিলো। আবার আমাকে জামা কাপড় সব টেনে টেনে ওপরে মিলতে হয়েছিল, মানে কি বলবো।
ঠাকুমার জন্য বসিয়েছি হচ্ছে ডাঁটা আলুর তরকারি। আর এদিকে এত বেলা হয়ে গেছে, কোন দিক যাওয়া বুঝতে উঠতে পারছি না। কিছু কাটা আছে, এই যে আলুটা কুটে কোটা হয়েছে, মা কুটে দিয়েছে। আর এদিকে দেখো না পেঁয়াজ, রসুন, এই রসুনটা, আদাটা, কাঁচা লঙ্কা, টমেটোটা এটা পেস্ট বানাবো, আর এটা হচ্ছে ভেজে নিয়ে নেবো, তা ঠিক আছে। আর মা হাতের জন্য ভালো মতো কাটতে পারে না, দেখছো কীরকম গোটা গোটা টাইপের কেটেছে। ওইটা মনে হয় এগুলো মনে হয় পেস্ট বানানোর জন্য দিয়েছে মনে হয়। ঠিক আছে, দেখছি কি করা যায়। আর এদিকে দেখো কি অবস্থা, গোটা দোরটা ভেসে যাচ্ছে জলেতে। এই যে আমি অর্ধেক ভিজে গেছি ওপরে সব জামা কাপড় তুলতে গিয়ে। দেখো কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগে না গো। হুম, এই যে কি অবস্থা দৌড়ের, দেখো না গোটাটা।
এইভাবে আমার এই কষ্ট, একবার করে জামা কাপড় দৌড়ে দৌড়ে মিলতে যাও, দৌড়ে দৌড়ে তুলতে যাও, এই হয় সারাটা বর্ষাকাল জুড়ে। আর ওই যে বোতলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে পরিষ্কার করার জন্য রেখে দিয়েছি, বুঝেছো।
তো ওদিকে চাটনি হয়ে গেছে, হয়ে গেছে হচ্ছে শাক ভাজা, আর হয়ে গেছে হচ্ছে ডাঁটা আলুর তরকারি। বাকি ছিল শুধুই চিকেনটা, চিকেনটাও বসিয়ে দিয়েছিলাম। আর এই যে প্রায় কষানো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়া মানে কষানো কমপ্লিট। আমি চিকেন কষানোটা দেখালাম না, যদি তোমরা চাও পরবর্তী কোনো ভিডিওতে চিকেন কষা রেসিপিটা দেখাতে দেখাতে পারি, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমাকে। এখানে আমার ভয়েস ওভারটা দিতেই হলো, কারণ ওদিকে ব্যাকগ্রাউন্ডে চলছে হচ্ছে গল্প, যদি বাই চান্স কপিরাইট পড়ে যায় যার কারণে দিলাম। এখানে হচ্ছে চিকেনের পাতলা ঝোল, ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে শাক ভাজা, আর বাবুর জন্য পাশে ভাত বেড়েই নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এই যে চাটনি, আর তো আর একটু ডাঁটা আলুর তরকারি রেখেছিলাম। এই আজকের খাওয়া দাওয়া, চলো খেয়ে নিই।
তো খাওয়া দাওয়ার পর উঠে আবার দেখো বাসনগুলো বাসনগুলো বের করে আর কি ঘর দুয়ারগুলো মুছলাম, প্লাস গ্যাসও মুছে নিলাম, কারণ ঘর দুয়ারগুলো একদম জলে আর ধুলোতে একসা হয়ে গিয়েছিলো, যার কারণে আমি পুরো পরিষ্কার করে মুছে নিলাম, বুঝেছো? তো হ্যালো এভরিওয়ান, সকাল থেকে একদম তোমাদের সাথে কথা বলার সময় পাইনি। আর এখন হচ্ছে বাসন মাজবো, কারণ ওদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাসনটা মেজে নিলেই ব্যাস এবার মতো আমার কাজটা কমপ্লিট। কিন্তু এখন হচ্ছে জলটা আছে বলেই আমি বাসনটা মাজতে চলে এলাম, আর অন্যদিন তো জল থাকে না, যার কারণে হচ্ছে ওই বিকেলে বাসন মাজতে হয়। তো জলটা যেহেতু আছে, আবার যদি বিকেলে না দেয় তখন তো আমাকে আবার পাম্প করে করে ওখানেই মানে ধুতে হবে, তার থেকে আবার এখানে জলও নেওয়ার আছে। আর আকাশটা দেখো না মেঘলা করে এসেছে, আবার না বৃষ্টি আসে, এই সবে মুছলাম পরিষ্কার করলাম, আবার বৃষ্টি এলে আবার জল হয়ে যাবে, জানি না কী হবে। তো ওরা উপরে শুতে চলে গেছে খেয়ে দিয়ে, মাও শুয়ে পড়েছে। আমি জাস্ট বাসনগুলো মেজে নিই, নিয়ে তারপর আমি একটু রেস্ট নেব।
প্রত্যেক দিন দুপুরে ভাবি একটু করে ঘুমাবো, কিন্তু কি বলতো একটার পর একটা কাজ থেকেই যায়, যার কারণে দুপুরবেলা একটুও ঘুম হয় না। আগের আগের সময়টা যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু সারাদিন বসে থাকতাম, আর খুশা আমার ছোটো খুড়শাশুড়ি মা সারাদিন কাজ করতো, দেখতাম আর বলতাম যে কাকিমা তুমি কত কাজ করো, আমি যদি নিজে এরকম একটু ব্যস্ত থাকতে পারতাম সব কিছুর মধ্যে। কিন্তু কাকিমা তখন হেসে বলতো যেদিন কাজে পড়বে না সেদিন বুঝতে পারবে। সিরিয়াসলি বলছি, এখন হাড়ে হাড়ে টের পাই কাকিমার ওই কথাটার কতটা দাম। সেজন্য আজও সেই কথাটা আমার মনে গেঁথে আছে, আর মনে আছে যে কথাটা কী বলেছিল, যে এত কাজ এত কাজ আমার আজকাল একদম টাইম পাই না নিজেকে একটু রেস্ট করার জন্য। কী আর করা যাবে, সংসারের কাজ করতে তো হবে।
দেখছো তো, দেখো এত বাসন সমস্ত মেজে ফেলেছি, এখানে উপর করা থাক একটু, তারপর তুলবো এসে সন্ধ্যেবেলা, ঠিক আছে? আর এই যে দেখো এটা হচ্ছে বাবুর জন্য কেটে ওপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে চাপা দিয়ে রাখবো, ঘুম থেকে উঠে হচ্ছে খাবে। দেখো কেমন এসে বসে আছে। কিরে বিস্কুট খাবি?
তুই রোজ আসিস বিস্কুট খেতে আমার বাড়ি? কিরে আসো আসো, এ নাও, এই যে চলে এসো, এ নাও, নিয়ে যাও নিয়ে যাও, এসো নিয়ে যাও, হ্যাঁ নিয়ে চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে সোমবার সকাল, এখন হচ্ছে সাড়ে দশটা বাজে। তোমরা তো জানোই আমি কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছি, আর বলছি না বাবুকে, না না বলেই দিই, অনেকে তো নতুন হয়। তো আমি এখন বাবুকে আনতে যাব, যার জন্য রেডি হয়েছি। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য এখন শেষ করতে এলাম। তো বাবু বাবু গেছে স্কুলে, বাবুকে হচ্ছে টিফিনে দিয়েছিলাম হচ্ছে আরে এগো পেস্ট্রি পেস্ট্রি। তো আর ও বলেছিল যে কিছু একটু ভালো টিফিন বানাতে, ওই জন্য আবার বানালাম পরোটা আলু ভাজা। তোমাদের দাদাভাইকেও রান্না করে দিয়ে সকালটা প্রায় রান্নাঘরেই কেটে গেল। তোমার দাদাভাইকে রান্না করে দিয়েছি হচ্ছে ডাল আর পুঁই শাকের চচ্চড়ি। আর কালকে হচ্ছে একটা আমার ভগ্নিপতি মানে আমার বোনের বর মাছ ধরেছিল, তো একটা মাছ দিয়ে গেছিলো কালকেই, যেটা আমি বেছে রেখেছিলাম, আর ওটাই আজকে ঝাল বানিয়েছি। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, টমেটো দিয়ে ঝাল, তো ওটা বানিয়ে ওকে দিয়ে দিয়েছি। ওর ওর হচ্ছে লাঞ্চ প্যাক করে দিয়েছি, ওর টিফিন বানিয়ে রেখে গেছি, রান্নাঘরে সকাল কেটে গেছে। এবার হচ্ছে সমস্ত কাজ আমার এলিয়ে পড়ে আছে, মানে এসে আমি সারবো, আর সেটা হচ্ছে পরের vlog তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের vlog এখানেই শেষ করছি, মানে কালকের vlogটা আজকে শেষ করছি। তো সবার যদি ভালো লাগে vlogটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, like করে যেও একটা করে, আর আমার চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ প্রতিটা video তোমরা তাহলে পেয়ে যাবে, বুঝেছো? তো চলো নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, আবার একটা নতুন video তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে নেক্সট যেটা শুরু করবো সেটা। তো এখন video এখন আর এখন বানানো যাবে না, video এসে বানাবো, কারণ ফোনে একটু চার্জ নেই, ফোনটা চার্জে দিয়ে দেবো। তো চলো টাটা।